ছাত্রী সংস্থার কুরআন বিতরণ কর্মসূচিতে ছাত্রদলের বাধা। এটি ঝিনাইদহ জেলায় শৈলকুপায় মিয়া জিন্নাহ আলম ডিগ্রি কলেজ প্রাঙ্গণে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত পবিত্র কুরআন বিতরণ কর্মসূচিতে এভাবেই বাধা দেয় ছাত্রদল। তারা জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, ধরো ধরো শিবির ধরো, ধরে ধরে জবাই করো, এ ধরনের ঘৃণ্য এবং আক্রমণাত্মক স্লোগানের মাধ্যমে প্রতিষ্ঠানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে। ঘটনাস্থলে উপস্থিত শিক্ষকদের সাথেও উগ্র আচরণ করেছে ছাত্রদল নেতাকর্মীরা। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়। এই ঘটনার প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। নারী শিক্ষার্থীদের মাঝে কুরআন বিতরণের ছাত্রদলের বাধা দেওয়ার ঘটনায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উদ্বেগ প্রকাশ করেছে। ঝিনাইদহের শৈলকুপায় ছাত্রী সংস্থা কর্তৃক নারী শিক্ষার্থীদের মাঝে কুরআন বিতরণ কর্মসূচিতে ছাত্রদল সন্ত্রাসীদের বাধা প্রদানের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতকাল 26শে সেপ্টেম্বর শুক্রবার এক যৌথ বিবৃতিতে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এ উদ্বেগ জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ উল্লেখ করেন, গতকাল 25শে সেপ্টেম্বর ঝিনাইদহ জেলায় শৈলকুপা থানার অন্তর্গত মিয়া জিন্নাহ আলম ডিগ্রি কলেজে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার উদ্যোগে আয়োজিত কুরআন বিতরণ কর্মসূচিতে কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল অর্ক জোয়ারদার ও সাংগঠনিক সম্পাদক ইয়াসিন হাসানাতের নেতৃত্বে 8 থেকে 10 জন উচ্ছৃঙ্খল নেতাকর্মী তাতে বাধা প্রদান করে। এই সময় জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, ধরো ধরো শিবির ধরো, ধরে ধরে জবাই করো, এ ধরনের উস্কানিমূলক ও ফ্যাসিবাদী স্লোগান দিতে থাকে। এমনকি শিক্ষক শিক্ষার্থীদের সাথেও তারা অশোভন আচরণ করে। ঘটনার উদ্বেগ জানিয়ে নেতৃবৃন্দ আরও বলেন, কুরআন বিতরণের মতো শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। শিক্ষাঙ্গন সন্ত্রাস বা কারো অধিকার হরণের ক্ষেত্র নয়। আধিপত্য বিস্তারের জন্য শিক্ষা প্রতিষ্ঠান কাউকে ইজারা দেওয়া হয়নি। 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা এমন উগ্র আচরণ ছাত্রলীগের সন্ত্রাসীদের থেকে প্রত্যক্ষ করেছি, যা এখনও হুবহু অনুসরণ করছে ছাত্রদল। আমরা এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানাচ্ছি।